দেখো কত ভালো দোকানদার, দেখেছো? দেখে রাখো সবাই। একটু কিছু টুকিটাকি বাজার আনবো মাসকাবাড়ি। আর হানি তো ওই রকমই দুষ্টুমি করলো, পড়াটা ওই রকমই পড়লো। চল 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 চল, আস্তে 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 দাঁড়া। তো এখন একটু যাচ্ছি আমরা বাজারে, মানে মাসকাবাড়ি কিছু বাজার টাজার করতে, আর দেখি কি কি কেনাকাটি করি। তো শরীরটা একটু ভালো লাগছে না, সারাদিন একটু। কিরে আমাকে নিবি না নাকি? হ্যাঁ আমাকে নিবি না হানি? হানি আমাকে নিবি না? কিরে তোরা আমাকে না নিয়ে চলে যাচ্ছি। বাজারে চলে এসেছি, তাই না হানি? হানির হাতে ব্যাগটা দেখো। দাঁড়াও আমি আসছি। বাবা মাল নেওয়ার আগে পেমেন্ট করতে হয় নাকি? এটা দেখো, এটা দেখো। এই এদিকে আয়, ফুটবলে বাবা বড় একটা ব্যাগ হাতে বাজার করতে এসছেন বাবু। কি নেই? নেই চিনি, সাদা তেল, সর্ষের তেল। সাদা তেল, সর্ষের তেল, চিনি নেই না? চিনি, কাজু বাদাম, চাল, গোবিন্দভোগের চাল, বাসমতি চাল, একটু একটু দাও সব গরিব মানুষকে। হ্যাঁ সাদা একটা, সর্ষের তেল একটা, যেটা নেয় আমি তো জানি না। আর ওই ছোট ছোট যে সয়াবিনগুলো হয় না, ওই প্যাকেট দেবে ছোট ছোট। 6-7টা দিয়ে দাও, 6-7টা দিয়ে দাও। কিরে সব দেখতে পাচ্ছি আমি, তুই কি করছিস? একবার এখান থেকে একবার ওখানে। বড়বাবু এসছেন বাজার করতে, দেখো কত বড় ব্যাগ নিয়ে।
না বাবা, দেখ একবার এখানে একবার ওখানে। না কি তুই দোকানদারি করবি? হ্যাঁ, তাহলে তোকে একটা দোকানই খুলে দেবো ভাবছি। হ্যাঁ ঠিক আছে। এই হানি টাকা, তোকে একটা দোকানই খুলে দেবো তাহলে। ভালোই তো পারছিস দেখো। তাহলে তো তুই আমার বাবাই রে, তাই তো? চড়াই উতরাই পার করলেন। দেখো আমার ছেলে সয়াবিনকে বলবে পনির, পনির খাবো। আমুল স্প্রে ওইটা নেই? হ্যাঁ আর প্যাকেটে নেই কৌটাতে। হ্যাঁ দেখি কেমন, একটুখানি দাও। দেখো দোকানদারি করছে হানি। ওই তো দুধ নিয়েছি।
দুটো নিলে?
হ্যাঁ লাগে বারে বারে। এই হানি এদিকে আয়।
এটাও নিলে?
হুম
নিয়ে
সাইজটা থাক থাক, একা একা। একবার এই দোকান একবার ওই দোকান, তাই তো?
মটর ডাল মুগের ডাল কি করে দেখো।
মটরের ডাল নাও 1 কিলো।
দৌড়ে গিয়ে তুমি তাহলে এখানে দামটা বলে হিসাবটা করো।
কোথার থেকে? হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো। মুগ ডাল, মুগ ডাল 1 কিলো দাও, 1 কিলো দাও।
তুমি তাহলে আসে তোমার
না নেই আর। এই ডালটা দিয়ে দাও, ডালটা আর চালটা দিয়ে দাও, বুঝলে? সর সর সর, যাচ্ছিস কেন? ভালো ডালই দিচ্ছি। 2 কিলো বাসমতি যেটা নিই, 1 কিলো গোবিন্দভোগের চাল। ওটা যা হয় হোক, তো দেখতে হবে না। হ্যাঁ
ওটা দিয়ে দেওয়া হয়
অনেক কিছু পোলাও হয়।
না, কেউ দুষ্টুমি করলে
পোলাও কে খাবে রে?
আমি পোলাও খাবো। পোলাও আছে আমাকে
বাড়ি গিয়ে পড়তে বসবি। বাংলাদেশের খবর দেখেছো গো? কি অবস্থা, ভাল লাগছে না শুনে চাই। হ্যাঁ সবাই বলে কি লাস্ট জীবনে ঠিক হয়, কিছুই হয় না গো। কাজু বাদাম কতটুকু দিয়েছো? 200, 200, 200। হুম এক আর কি বলবো, মিস কিস মিস তোর জন্য নিচ্ছি। 200 দাও, 200। যেটা ছাড়া বাঙালি একদম বৃথা, ডিম আর আলু।
একটা কাজ করুন না, রেখে দিন।
এরকম আমাদের দিয়ে গেছিল, দিয়ে গেছিল।
কে ওটা মনে আছে?
আজকে ডিমগুলো বেশ ভালো।
কিনেছিল আমাদের ওরকম ফের নাই।
তাই
দেখ বড় বড় ডিম দিচ্ছে আমি, এই যে এই তো তোকে বড় বড় ডিম দিচ্ছে বেছে বেছে।
কোথায় কোথায় কোথায়?
দেখো কত ভালো দোকানদার, দেখেছো? দেখে রাখো সবাই, বেছে বেছে ডিম দেয় পুরো বড় বড় সাইজের।
3 কিলো।
ওই কিরে তোর হলো? আয় আয়, আসতে বাবা, কুকুরে কুকুর কুকুর আছে, কুকুর আছে। ও বাজারে এসে মনে হচ্ছে বাড়িতে দৌড়াদৌড়ি করছে। এদিকে এসো।
বাজারে এটা খেলার মাঠ না।
হ্যাঁ খেলারই মাঠ ওর এটা, এটা ওর খেলার মাঠ না গো। আমি হাঁপিয়ে যাচ্ছি গো, এখনই আমি কেঁদে কেঁদে এলাম জানো। দেখো আমি দেখো দেখো কেমন দুষ্টুমি করছে, দেখো এই দেখো কেমন দুষ্টুমি করছে। এটাকে নিয়ে বাজার করা যায়? টাটা করতে হবে না, তুই খা, ওটা মুখে দিবি না, মুখে দিবি না, খাও। কি দুষ্টুমি মাথায়, কি দুষ্টুমি তোর।
50 পড়বে আর 60 পড়বে।
হয়ে গেছিস। বাজার থেকে চলে এসেছি আর কি কি এনেছি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো চায়ের পাতা এনেছি, আর এদিকে আদা রসুনের পেস্ট, আর একটা সাদা তেল নিয়েছিলাম, আর দুটো সর্ষের তেল নিয়েছিলাম। আর এদিকে দেখো অনেকগুলো সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই ছোট ছোট সয়াবিনগুলো খেতে না খুব ভালো লাগে আমার। তো এদিকে কাজু বাদাম নিয়ে নিয়েছি, এক প্যাকেট করে নিই, যেহেতু কাজু বাদামটা বেশি ভালো ছিল না তাই ওই 300 গ্রাম মতো নিয়ে নিয়েছি। তারপর একটু আমুল দুধের প্যাকেট নিয়ে নিলাম দুটো, ম্যাগি নিয়ে নিয়েছি, আর অনেক রকমের মশলা টশলা নিয়ে নিয়েছিলাম। এই যে এটা কিশমিশও নিয়ে নিয়েছি, সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। হানিকে মাঝে মাঝে একটু সুজিও করে দিই, দুধ দিয়েও খেতে ভালোবাসে। এদিকে রাঁধুনির প্যাকেট, আর এই যে কসবাইট নিয়ে নিয়েছি, আর মুগের ডাল নিয়ে নিয়েছিলাম, মটরের ডাল নিয়ে নিয়েছি, আর গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, বাসমতি চালও নিয়েছি। তো অনেক কিছুই নিয়েছি মোটামুটি। আর এই যে সাদা সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। তো অনেক কিছু মোটামুটি বাজার টাজার করা হয়ে গেছে। আর কসবাইট অনেকগুলো নিয়েছি, হলুদের প্যাকেট, মানে মোটামুটি যা লাগে আর কি মাসকাবারি বাজারে ওই অল্প অল্প করেই মোটামুটি নিয়ে এসেছি। আর জিরের প্যাকেট, গোটা গরম মশলা, গুঁড়ো গরম মশলার প্যাকেট, এই যে রেড চিলি পাউডার, তারপরে অনেকগুলো বাসন মাজার সাবানও নিয়ে এসেছি। আর টুকিটাকি এই হ্যান্ড ওয়াশ আমি ইউজ করতে পারি না, তাই আমি ছোটো ছোটো সাবানগুলোই নিয়ে নিয়েছিলাম। তো এই যে মোটামুটি এইটুকুই বাজার করতে পেরেছি। ডিম নিয়ে নিয়েছিলাম একটা, এক প্লেট আর কি, আর মোটামুটি এটুকুই নিয়ে এসেছি, কেননা পুরোটা আনতেও একদিনে পারবো না। তো আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।